Welcome to DJ Arup Roy YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের নিয়ে। তো আজকে একটা নতুন ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। তো আজ যাচ্ছি অমিত সাউন্ডের বাড়ি। তো অমিত সাউন্ডের বাড়িতে যাচ্ছি কী কারণে, তো তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্যে। চলো দেখতে থাকো। চলো অমিত সাউন্ডের বাড়ির দিকে রওনা হচ্ছি। অমিত সাউন্ডের বাড়িতে চলে এসেছি। এই সামনের পাড়াটা হচ্ছে অমিত সাউন্ডের বাড়ি। তো স্কুলটা সামনে আছি আমি, তো দেখাচ্ছি কি অমিত সাউন্ডের বাড়িতে গিয়ে। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। চলো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম অমিত সাউন্ডের বাড়ি, চলো গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাম লেখা ফুল কাজ চলছে অমিত সাউন্ডের। কেমন হচ্ছে ডিজাইন কমেন্ট করে বলবে সব। কালকে হাফ লেখা কাজ চলছিল, আজকে কিছু কাজ লেখা পুরো ফুল কমপ্লিট দিয়ে বলছে আজকে, দেখতে পাচ্ছ।
এই যে স্পিকার সামনে হ্যাঁ, স্পিকার সামনে চলবে না।
কাল থেকে লেখা স্টার্ট হয়েছিল। হ্যাঁ
হ্যাঁ, খোলা আছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছ নিচে ফোন নাম্বার দিয়ে দিয়েছে,
খোলা।
ভাড়া করতে ইচ্ছে করলে এদিকে নাম্বার দেখে দিয়ে ভাড়া করবে সব। অমিত সাউন্ড হালুচা পাটনা।
এই খোলের ক্যাবিনেট তুলবি না, বুঝলি তো?
পারছো তুমি মনে হয় তোমার কাছে আমরা কাজ করা ভালো খারাপ সে পরের কথা, তুমি ডাইরেক্ট মনে হয় আমাকে বলছো এই যে খারাপ বাজছে, হ্যাঁ কেন বলো?
আর যে তোমার হাতে কোন সেটটা আছে সেই সেটটা আমার সাথে লাগাবে। দিয়ে করে আমি একটা ডায়লগ বলছি।
তো বন্ধুরা কেমন হয়েছে ডিজাইনটা কমেন্ট করে বলবে। এটা দ্বিতীয় নম্বর ডিজাইনটা হলো, এবার 3 নম্বর ডিজাইনটা ধরবে, দেখতে থাকো। আর মিস্ত্রিদার নাম কি? বাসুদা, বাড়ি
মহানাথ বিশ্বাস।
মহানাদ বেজপাড়া বাসুদা। দেখতে পাচ্ছ কত সুন্দর হাতের লেখা, দেখতে পাচ্ছ সব ডিজাইন দেখো। আর কেউ যদি রং করতে ইচ্ছে হোক যোগাযোগ করবে বাসুদার সাথে, মহানাদ বেজপাড়ায় বাড়ি। তো নাম্বার দিয়ে দেবো বাসুদারও, বাসুদার সাথে যোগাযোগ করবে কেউ যদি বক্সে লিখতে চাও। সাইডে অমিত দা বসে দেখতে পাচ্ছ, অমিত দা দেখছে এদিকে।
এই বেলুনের ভাড়া যাবে এটা ভাড়া যাবে।
তো অমিত সাউন্ডের নাম লিখেই ফিল হচ্ছে আশ্বিন মাসের শেষে, কার্তিক মাসে 1 তারিখ ডাক সংক্রান্তিতে। তো বেলুন যাচ্ছে, বেলুনে ভাড়া মা মনসা পুজোর উপলক্ষে। তো তোমরা সব ওরা আপডেট পেয়ে যাবে, বেলুনের আপডেট, বেলুন দমদম।
চলো গোডাউনটা দেখাচ্ছি তোমাদেরকে, গোডাউনে কী কী সেট আছে। দেখতে পাচ্ছ এদিকে অমিত সাউন্ডের জেবেলটা রাখা আছে এদিকে। এইদিকে অমিত সাউন্ডের 8টা 30 দেখতে পাচ্ছ, এদিকে 16টা অমিত সাউন্ডের দুটো 16, দুটো 30 দেখতে পেলে। তো 16টাও ভাড়া যাচ্ছে আশ্বিন মাসে দুর্গা পুজোয়। ওটা যাচ্ছে তেলান্ডু ট্রেনের পার। ওরও বাঁধার ভিডিও, বাজার ভিডিও পেয়ে যাবে তোমরা আপডেট। চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের ছেলে, দুটো ছেলে, এদিকে যে বাপন অমিত সাউন্ডের ভাই বসে আছে, এদিকে অমিত সাউন্ডের ছেলে বাজাচ্ছে। অমিত দার দুটো ছেলে দেখতে পাচ্ছ মাইক বাজাচ্ছে, অমিত সাউন্ড।
GM Remix.
GN Remix.